আজকের ইউনিভার্স বার্তায় তোমাদের সকলকে স্বাগত। আজকে মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চাইছে যে এই মুহূর্তে তুমি যদি মহাবিশ্বের এই বার্তাটি শুনতে পাও, তবে এর অর্থ হলো যে মহাবিশ্ব নিজে তোমাকে এই বার্তাটি শোনার জন্য নির্বাচন করেছে। তিনি বলতে চাইছে, হে প্রিয় আত্মা, তুমি অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মধ্যে দিয়ে ইউনিভার্স তোমাকে বলতে চাইছে যে তোমার জীবনে এক বিশেষ ঘটনা ঘটতে চলেছে। তোমার পথে এখন কোনো বাধা থাকবে না, কোনো ভয়, দ্বিধা, সন্দেহ কিছুই আর থাকবে না। বন্ধুরা, তুমি নিজেই অনুভব করবে যে কোনো এক বিশেষ শক্তি তোমার আশেপাশে আছে, কারণ তোমার পূর্বপুরুষরা সর্বদাই তোমাকে রক্ষা করে চলেছে। এমন কিছু মানুষ তোমার জীবনে আছে যারা চায় তুমি তোমার উদ্দেশ্য পূরণে যেন কোনোদিন সফল না হতে পারো। সে হতে পারে তোমার চেনা পরিচিত বা অপরিচিত যে কেউ। মহাবিশ্ব এই বার্তায় বলছে যে হে আমার সন্তান, আমি জানি যে তুমি জীবনে অনেক ওঠানামা দেখেছো, অনেক কষ্ট সহ্য করেছো, অনেক কিছু হারিয়েছো, আর এটা তোমার জীবনযাত্রায় অব্যাহত ছিল যে আজ ঈশ্বরের ইচ্ছায় মহাবিশ্বের এই বার্তাটি তুমি পাবে, যাতে তুমি শীঘ্রই তোমার জীবনে একটা ভালো খবর পেতে পারো। এখন তোমার কোনো কাজে কেউ আর কোনো প্রশ্ন তুলতে পারবে না, কারণ এখন তোমার অন্তরের শক্তি পরিবর্তন হচ্ছে। তুমি নিজেকে সম্পূর্ণরূপে আমার কাছে আত্মসমর্পণ করেছো, আর তুমি এটাও জানো যে আমি তোমাকে কিছুতেই হেরে যেতে দেব না। তুমি তোমার সমস্ত কাজে এখন থেকে উন্নতি করবে। এখন তোমার শুধু সামনের দিকে এগিয়ে যাওয়ার সময়, সমস্ত কাজে সফলতা পাওয়ার সময়। এখন তোমার জীবন থেকে দুঃখ কষ্ট সব বিদায় নেবে, আর সুখের বৃষ্টি ঝরবে তোমার ওপরে। তোমাকে কিছু দেওয়ার জন্যে, তোমাকে কিছু বলার জন্যে একটা ঐশ্বরিক শক্তি এগিয়ে আসছে তোমার দিকে। এখন তোমার মনের শান্তি ও উৎসাহ নিয়ে তুমিও এগিয়ে চলো। এখন সেই মুহূর্তের কাছে তুমি এসে গেছো যখন সব কিছু তোমার হয়ে উঠবে, সর্বদাই তোমার ভালো হবে। আজও তোমার জন্য ইউনিভার্সের আশীর্বাদ উপহার হয়ে আসছে। হে আমার প্রিয়, আমার এই আশীর্বাদ গ্রহণ করো। দ্রুতই তোমার সাথে একটা আনন্দদায়ক কিছু ঘটতে চলেছে। এখন তুমি একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছ যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে, তোমাকে জীবনের অনেক কিছু পেতে সাহায্য করবে। তোমার এই সঠিক সিদ্ধান্ত তোমাকে জীবনে সব কিছু পাইয়ে দিতে সাহায্য করবে।
যে শুভ সময় তুমি তোমার জীবনে সব সময় চেয়েছো, সেই শুভ সময়টি এখন তোমার জীবনে আসবে। তুমি এখন তোমার জীবনের সেই সফলতার চূড়ায় গিয়ে উঠবে যেখানে যাওয়ার কথা তুমি সব সময় ভাবতে। হে আমার প্রিয় সন্তান, তুমি আমার উপরে ভরসা করো, তাই আমি তোমাকে এখন একটা নতুন দিশা দেখাবো। এখন আমি তোমাকে একটা গোপন কথা বলি। হঠাৎ করেই তোমার জীবন সুন্দর হয়ে উঠবে। তুমি অত্যন্ত আনন্দ অনুভব করবে। তোমার জীবন দ্রুতই সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হবে। তুমি এখন যা অর্জন করবে তা তোমার কল্পনার থেকেও অনেক বেশি হবে। একটা সুন্দর উজ্জ্বল সকাল তোমার জন্য অপেক্ষা করছে। এটা তোমার ভালো কাজের ফল, তাই তুমি ধীরে ধীরে তোমার উন্নতির দিকে এগিয়ে চলেছ। হে আমার প্রিয়, তোমার সাথে এখন এমন কিছু অলৌকিক ঘটবে যার জন্য প্রকৃতিও তোমাকে ক্ষমা করে দেবে। এখন প্রকৃতিও চায় তুমি যে ভুলই করো না কেন, হঠাৎ করে তোমার ভুলকে এখন ক্ষমা করা হচ্ছে। ঈশ্বরের আশীর্বাদে তোমার পথ সুস্পষ্ট হচ্ছে। এখন তোমাকে তোমার সফলতার রাস্তার দিকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে। হে প্রিয়, তোমার পরিবেশের মধ্যে কোনো একজন সদস্য তোমার জন্য প্রতিনিয়ত আমার কাছে প্রার্থনা করছে। তুমি সফল হও বা না হও, কিন্তু তুমি তাতে চিন্তিত হয়েও না, কারণ ঈশ্বর সবার উপরে এবং তিনি সব কিছুই দেখছেন। তার নজর থেকে কিছুই বাদ যায় না। যে মানুষ যেরকম ভাবে, যেরকম কর্ম করে, সে তার ফল সেইভাবেই পায়। এখন সেই সময় এসেছে, তুমি তোমার করা কিছু ভালো কর্মের ফল পেতে চলেছ। আর তোমার শুভ কর্ম বা ফলের উপর যদি কারোর কোনো খারাপ দৃষ্টি থাকে, তবে তাতে তোমার কিছুই ক্ষতি হবে না। তুমি নিশ্চিতভাবেই তোমার করা কর্মের ফল পাবে। আর আমার আশীর্বাদ তো তোমার সাথে রয়েছেই। তোমার পদক্ষেপ এখন দ্রুত সফলতার দিকে এগিয়ে যাচ্ছে। তুমি এখন আগের চেয়ে অনেক বেশি সুখ পেতে চলেছ। তুমি একটা পবিত্র আত্মা, আর তাই তুমি ভালো কাজ করো। কিন্তু যে মানুষের ভালো কাজ করে তাকে অনেকেই পছন্দ করে না। তাই তোমার মন যদি কাউকে দেখে বা কারোর কথা শুনে অস্থিরতা অনুভব করে, তাহলে সেই মানুষের থেকে দূরে থাকো। তুমি এখন ঈশ্বরের কাছ থেকে সেই বিশেষ উপহারটি পাবে যার জন্য তোমার জীবনযাত্রা পাল্টে যাবে, তোমার ভাগ্য পরিবর্তন হবে। এখন তোমার একটা বড় স্বপ্ন বা ইচ্ছে পূরণ হতে চলেছে।
তুমি অতীতে কাউকে সাহায্য করেছিলে, তাই ইউনিভার্স এখন তোমাকে সাহায্য করতে এগিয়ে আসছে। তোমার জীবনে যত বাধা ছিল তা হঠাৎ করেই ইউনিভার্সের আশীর্বাদে দূর হয়ে যাবে। এক শক্তি তোমার সাথে যোগাযোগ করতে চায়, তোমার পূর্বপুরুষেরা তোমাকে কিছু বলতে চায়, তাদের কিছু জিনিস তোমাকে দেয়ার আছে। তুমি লক্ষ্য করবে যে তোমার আশেপাশে এক শক্তি আছে, আর তোমাকে এটা বুঝতে হবে যে তারা তোমার আশেপাশেই আছে। হঠাৎ করেই পাখির কিচিরমিচির শব্দ বা হঠাৎ করেই পাখির পালক তোমার ছাদে বা ব্যালকনিতে দেখতে পাও, বা পাখির বাসা হলো হঠাৎ করে তোমার ঘরে, কিংবা সাদা পেঁচা দেখতে পাওয়া, হঠাৎ করেই অন্য কারোর জন্য মনে একটা কষ্টের অনুভূতি হওয়া, এই সব লক্ষণ কিন্তু এটাও প্রমাণ করে যে তোমার পূর্বপুরুষেরা তোমার খুব কাছেই আছে। তুমি ভীত হয়েও না, কারণ তুমি পবিত্র আত্মা আর তোমার কর্ম শুভ। তারা তোমাকে কিছু বলতে চায়, তাই তারা এই সংকেত প্রেরণ করে থাকে। তুমি নিজের মনকে শান্ত করো, কারণ তারা তোমার সাথে সংযোগ স্থাপন করবে। তাদের কিছু অসম্পূর্ণ আছে যা তারা তোমাকে দিতে চায়, কারণ তুমি কখনোই কারোর ক্ষতি চাও না, কখনোই কারোর সমালোচনা করো না। তুমি সর্বদা সবার জন্য মঙ্গলময় জীবনে প্রার্থনা করো, তাই তুমি ঈশ্বরের সাথে, তোমার পূর্বপুরুষদের সাথে কানেক্ট হতে চলেছ, যা তোমার জীবনের সমস্ত সমস্যাকে চিরতরে দূর করে দিয়ে তোমার জীবনে সুখের বর্ষণ করবে। তোমার অন্তরাত্মা এখন খুশি হবে। তুমি এখন তোমার উদ্দেশ্য পূরণের জন্য এগিয়ে চলেছ। তুমি তোমার প্রতিটি পদক্ষেপেই সফলতা অর্জন করবে। হে আমার প্রিয় সন্তান, তুমি আর হতাশ হয়েও না, ভেঙে পড়ো না, আর কোনো বাধাই তোমার পথ আটকাবে না। কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তুমি অনেক সফলতা পাবে। তুমি সর্বদা ইতিবাচক মনোভাব রাখো আর তারপর দেখো তুমি কিভাবে তোমার জীবনের সেই সব কিছুকে অ্যাচিভ করতে পারবে যা তুমি এত বছর ধরে চেয়েছো। এখন তোমার সাথে অলৌকিক কিছু ঘটতে চলেছে যা তোমার জীবনকে সুন্দরভাবে সাজিয়ে তুলবে। তোমার পথের সমস্ত বাধা বা কাঁটা এখন সরে গিয়ে ফুলে পরিণত হবে। তোমাকে একটা শক্তি নিরন্তর সমর্থন করছে। এখন তোমার জীবন শক্তিতে ভরে উঠেছে। সব স্বপ্ন সত্যি হতে চলেছে। এই বার্তাটি শোনার সাথে সাথে তুমি ইতিবাচক শক্তি দিয়ে একটা ইচ্ছে প্রকাশ করো এবং তা পূর্ণ হয়েছে ভেবে নাও। এটা আমার আশীর্বাদ তোমার জন্য। এখন তুমি সব মানুষের থেকে সমর্থন পাবে ও এখন তোমার সম্পর্কগুলো আরও মজবুত হবে। আর যে কাজ তোমার অসম্ভব বলে মনে হয় তা এখন সম্ভব হবে। তো যদি তুমি এই ইউনিভার্সের বার্তাটি বা আশীর্বাদটি গ্রহণ করো, তো বন্ধুরা অবশ্যই কমেন্টে লেখো, আমি ইউনিভার্সের এই আশীর্বাদটি মন থেকে গ্রহণ করলাম। Thank you universe.